এই যে কাসন্দি দিয়ে প্যারা মাখানো হচ্ছে। কাসন্দি দিয়ে প্যারা খেতে অনেক মজা। কার কার মজা লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টসে। কাঁচা আম, পেয়ারা, আবার আনারস, এগুলা তারা মানে কাসন্দি দিয়ে মাখাইতে বেশি পছন্দ করে। যে টেস্টি কেক থেকে নিয়ে আসার সময় তার ভাইয়ের জন্য এগুলো নিয়ে আসছে। এটা এখন দুষ্টামি করলে মানে কি করা যায়, দুষ্টামির মাত্রা বেড়ে গেছে আমার ছেলের বেশি বেশি। এই যে খাওয়া শুরু করে দিয়েছে তার পছন্দের খাবার শর্মা। এখনো এগুলো ধরেনি, একটা একটা করে খেয়ে নেবে। এই যে আমার মেয়ে স্প্যাগেটি রান্না করতেছে। জামাই হঠাৎ করে বলতেছে সে স্প্যাগেটি খাবে, তা এখন রাত্রে নয়টার সময় সে স্প্যাগেটি রান্না করার জন্য আসছে রান্না করে। আমার মেয়ে, ছেলে, জামাই সবাই এরকমই, টাইম ছাড়া অ টাইমে তারা যখন খুশি তখন আবদার করে বসে যে আমি এটা খাবো। টমেটো সস দেওয়া হয়েছে, হয়ে গেছে স্প্যাগেটি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। ওই যে আমার ছেলে যাচ্ছে, আজকে আমি যাইনি স্কুলে, তার বাবা বাসায় ছিল তাই তার বাবাকে দিয়ে পাঠালাম। বাসায় এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, বাচ্চারা সবাই ঘুমাচ্ছে। আমরা সব প্রতিদিন সকালবেলা উঠে যাই। ছেলে স্কুলে গেছে পরীক্ষা দেওয়ার জন্য। এই যে উনি এক গাদা কাপড় নিয়ে বসেছে, এই যে আয়রন করার জন্য। কিছু করেছে, আবার কিছু রয়ে গেছে। এটা হলো তার অফডের কাজ। এই যে পানি একদম ভালোভাবে চার পানি ফুটে গেছে, আমি এখন চা পাতি দিব। তাড়াহুড়ার মধ্যে রান্না করতেছি, এই জন্য আপনাদেরকে দেখাইতে পারিনি সকালের নাস্তাটা। আসলে আমি খিচুড়ি বসায় দিয়েছি, চলে যাবে শ্বশুর বাড়ি, এই জন্য আমি এই যে তাড়াহুড়া করে আপনাদেরকে শেয়ার করতে পারিনি। এখন এই পাক চলে আসছে, ডিম ভাজবো।
এই যে বাজারে গিয়েছিল, বাজার থেকে আসলো। আমি এখন মুরগি বানাবো, বাজার থেকে মুরগি নিয়ে আসছে। আজকে দুপুরে রান্না করব মুরগি। মুরগি দেখানো হয়েছিল, যে মুরগি আমি কাটি কাটছিলাম সেই মুরগিটা এখন রান্না করে ফেললাম। আমি রান্না শেষ, আমি এখন উঠিয়ে ফেলবো। আমি চাউলের গুঁড়া দিয়ে আজকে একটা পিঠা বানাবো, আমাদের ময়মনসিংহের বিখ্যাত পিঠা। এই যে পানিটা গরম হয়ে গেছে একদম, এটা দিয়ে আমি এই চাউলের গুঁড়াটা গুলে নিব। আমি এই চাউলের গুঁড়াটা আমি এখন গুঁড়াটার মধ্যে আমি লবণ দিব। লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, কারণ লবণ ছাড়া কোনো কিছুই খাইতে মজা লাগে না, লবণ অবশ্যই লাগবে। খুব সহজ একটা পিঠা। এই যে দেখেন, আমি ওই ফুটানো পানি থেকে আমি পানি নিচ্ছি। আমি আসলে এটা তো গরম, এটা ধরা যাবে না, আমি এটা একটা ই দিয়ে ই করে নিচ্ছি, যেমন রুটির কাই করে। এই গুঁড়াটা হলো ভিজানো চাউলের গুঁড়া, এই জন্য মানে এটাকে পানি অল্প হলেই আর কি এটা গুলা যায়, আর শুকনা গুঁড়ির গুঁড়া হলে পানি একটু বেশি লাগে। দেখেন একদম পারফেক্ট একটা ডো হয়েছে। আপনারা সেই পরিমাণ মতো পানি দিবেন আপনাদের মতো করে। কেমন হয়েছে দেখেন, এই যে একদম রুটি বানাইলে যেরকম একটা ডো হয় ঠিক সেরকম একটা ডো হয়েছে। এটাকে আসলে অনেকেরা অনেক ধরনের ডিজাইন করে ময়মনসিংহের লোকেরা বানায়, আমি আসলে পারি না সেরকম। এই যে আমি একটু এরকম করে বানাচ্ছি, দেখেন এই যে গরম ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি। এই যে আমি এখন পিঠাটা নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ এটা ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করা যাবে না। যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন এমনিতেই পিঠাটা মানে উঠে যাবে। এই যে দেখছেন, দশ থেকে বিশ মিনিটের মতো লাগবে, ভিতরে একটু ভালোভাবে কুক হবে। এই পানিটা আমি পাতিলের আমি এখানে ঢেলে দিয়েছি, চালনের মধ্যে পানিটা নিচে পড়ে গেছে জোরে। আর ঠান্ডা পানি দিয়ে ধুইলে আঠালো ভাবটা চলে যায়, খাইতে মজা লাগে না। ও তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।